আবাস যোজনার ঘর পেতে গেলে লাগবে 20 থেকে 25 হাজার টাকা। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের তৃণমূল পরিচালিত ধুলিয়ান পৌরসভার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ বাসিন্দাদের। অভিযোগ উঠেছে 2, 3, 6, 10, 13, 15, 19 সহ একাধিক ওয়ার্ডে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সম্প্রতি ধুলিয়ান পৌরসভার সমস্ত ওয়ার্ডেই আবাস যোজনার বাকি থাকা কিস্তির টাকা অ্যাকাউন্টে এসেছে উপভোক্তাদের। পাশাপাশি আরও কয়েক কিস্তির টাকা বাকি রয়েছে। সেই টাকা অ্যাকাউন্টে পাঠানোর আগেই 20 থেকে 25 হাজার করে টাকা চাওয়া হচ্ছে। টাকা না দিলে আবাস যোজনার ঘর আটকে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করছেন তারা। বিষয়টি নিয়ে ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো রকম মন্তব্য করবেন না বলেও স্পষ্ট জানিয়ে দেন তিনি। পাশাপাশি কোনো কাউন্সিলরও মন্তব্য করতে চাননি।
ব্যাংকের বই তো নামই আসেনি লিস্টে, তো কীভাবে ব্যাংকের বই থাকবে?
করেছিলেন?
না, আবেদন করেছিলাম।
কবার?
কবার করেছিলাম, পাঁচ সাতবার করেছিলাম এর আগে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু ওই তখন আমাকে বলেছিল কি তোরা বিরোধী, তোরাকে দেওয়া হবে না।
এটা কে বলেছিল?
ওইটা ওই তৃণমূলে গেলে চামচা মামচা না, ছোটো মোটো নেতাগালা আছে ওরাই।
তোমরা বিরোধী, তোমার দেওয়া হবে?
হ্যাঁ। না, দেওয়া হবে না। আর একটা তিরপালের লেগে তাও দেয়নি, তোকে দেওয়া হবে না, তোর ভাইকে দিচ্ছি। মানে আমার ভাই তো, আমার সংসার আমার ভাই দেয় না, আমার নিজের সংসার আমাকে সামলাতে হয়। তোর ভাইকে দিচ্ছি, তোকে কেন দেবো? কাউন্সিলর যেটা ভোট লাগে আমার ভাইয়ের ভাই না, আমারও লাই।
চেয়ারম্যানকে জানিয়েছেন পুরো বিষয়টা?
না, চেয়ারম্যান এর আগে ছিল তোমার, এর আগে চেয়ারম্যান কে ছিল? সুবল সাহা ছিল। হ্যাঁ, তো গাঁয়ের কাউন্সিলর গায়ে পাত্তা পাইনি, তো চেয়ারম্যানের গায়ে কি করতে যাবো?
রানিং চেয়ারম্যান যেটা এখন আছে?
হ্যাঁ, রানিং চেয়ারম্যান যেটা আছে, এর কাছে এখন যাইনি, এর কাছে যেয়ে কথা বলবো। হ্যাঁ, একটা যেয়ে কথা বলবো কি এমনি এমনি চেয়ারম্যান তো আমাদের এমনি এমনি ব্যাপার, আমরা ঘরে থাকতে পারি না। কিন্তু মেন সমস্যা হলো আমরা কাউন্সিলরকে যখন বলছি, কাউন্সিলর লিস্ট দেখা যাচ্ছে এখানে কাঁচা বাড়ি নেই, কাঁচা বাড়ি নেই। তো দেখেন বাড়িটা পানিতে ভাসছি, পানিতে ভাসছি। যখন বৃষ্টি হচ্ছে ঘরে এক কোমর করে পানি।
মানে অনেকবার আবেদন জানিয়েছেন?
হ্যাঁ, না না, ঘর দেননি, ঘর দেননি।
আপনার নাম?
আমার নাম সাকিম শেখ।
এটা কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।